Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে আমাদের মনসার পালন। তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, কিন্তু সকাল নয়, এগারোটা কিন্তু বেজে গেছে। একটু বাইরে গেছিলাম, বাইরে বলতে একটু ডক্টর দেখাতে গেছিলাম, তাহলে একটু দেরি হলো। তো মায়ের পুজো হয়ে গেছে, আর গোপালও কি সুন্দর একটা জামা পরেছে আর রাখিও পরেছে। আজকে তো রাখি, তো চলো তোমাদের দেখাই। আর আর কি তোমাদের আজকে রাখি কিভাবে তোমরা সেলিব্রেট করছো অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
তো ঠাকুমা ওকে রাখি পরিয়ে দিচ্ছে, কারণ ও আজকে যাবে মামা বাড়ি, যেহেতু পরীক্ষা হয়ে গেছে, বললো আমি কটা দিন ঘুরতে যাব। তো ডাইরেক্ট বাসে ওর বাবা চেনাশোনা আছে, চাপিয়ে দেয়, আর ওইখানে আমার বাবা দাঁড়িয়ে থাকে, ওকে পিক আপ করে নেয়। তো তার জন্যই ওকে রাখি পরিয়ে দিচ্ছে মা সকাল সকাল। আর তারপরে গোপালকে পরিয়ে দিল, গোপালকে স্নান করিয়ে দিল। এই যে আমার গোপু সোনা।
এই দেখো গোপু সোনা একটা জামা পরেছে আর রাখি পরেছে। আর এই যে মায়ের পুজো হয়ে গেছে।
তো ভাবছি একটু ঘুগনি করব, তো ওর জন্য ঘুগনির সাথে একটু পনির দেবো, তার জন্য পনির এনেছি। আর মা বানাচ্ছে লুচি, তারপরে পরোটা, কুমড়োর তরকারি, ঘুগনি। আর আমি যেহেতু সাদা তেলে খাই, তার জন্য আমি আলাদা বানালাম। তো গলাটা আমার একটু অন্যরকম লাগবে, তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমার শরীরটা খুবই অসুস্থ, তার জন্য গলাটা তোমাদের এরকম লাগছে।
চালের চালের।
তো মা এখন চপ, বেগনি, পনির পকোড়া এই সকল ভাজবে। তো এই যে বেগনি ভাজতে স্টার্ট করেছে এখন। তো জায়ের মেয়েটা রাখি পরায়, কিন্তু বাবু তো চলে গেছিলো মামা বাড়ি, ওর জন্য ও চকলেট, মিষ্টি এ সকল দিয়ে গেছিলো। আর আমাদের এই যে পনির এর ঘুগনি, তারপরে পকোড়া এ সকল তোমাদের তো দেখালাম, রুটি, লুচি, পরোটা এগুলো সবই হয়েছে। হ্যাঁ,
তো এই দেখো আমাদের আজকে মনসার পালনের এই যে খাবার, এটা দুপুরে এখনও লুচি হয়নি, এটা তোমাদের তো দেখালামই, ঘুগনি হয়েছে মটর দিয়ে পনির দিয়ে পরোটা, আর এটা হচ্ছে পনির পকোড়া, এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে বেগুনি আর রুটি, আর এটা মিষ্টি। মিষ্টিটা আমি একটু হাফ খেয়েছি।
ওর জন্য আসলে আজকে ভাত খেতে নেই। তো এই যে কুড়ি পেরালেই আমাদের কিন্তু এটা করতে হয় প্রত্যেক বছরই মনসা পুজোর আগে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো সকাল থেকে তো অনেক ব্যস্ততার মধ্যেই ছিলাম, আর আজকে একটু বেশিই ছিলাম এই কারণেই অনেক দিন ধরেই আমার একটা কোমরে পেন হচ্ছে। তো সেই পেনটা ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর বলেছিল এক্স রে করাতে, তো সেটাই ওতে আমাতে গেছিলাম একটু মানে এক্স রেটা করাতে। তাহলে আজকে আবার মনসার পালন, মানে অনেক এক জায়গায় চাপ হয়ে গেছে। আর বাবু তারপরে কাল বাবুর পরীক্ষা শেষ হয়েছে, তাহলে বাবু বলল আমি যাব মামা বাড়ি। তো বাবুও গেল আজকে মামা বাড়ি, ওর বাবা গাড়ি চাপিয়ে দিয়েছে, আর আমার বাবা মানে ওর মামা দাদু ওখানে দুর্গাপুরে স্টেশনে নিয়ে নেবে, এখান থেকে একদম ডাইরেক্ট বাস। তো গেল, তাহলে ঘর আমার একদম পুরো ফাঁকা। আর কি করব, ওই সকাল থেকে একটু শুধু ওই ঘুগনি শুধু আমি বানিয়েছি, আর কিচ্ছু করতে পারিনি, এত ব্যথা হচ্ছে। তো মাই সব কিছু করলো, অবশ্য আমরা মাও করে আমিও করি, কিন্তু আজকে যদিও একটু মানে এটা ওটা করি, আজকে একদমই পারছি না, মানে শরীরটা এতটাই খারাপ। তো এই সকল খাবার হয়েছে, এখনও লুচি বাকি আছে, মাই আটা মেখেছে, অন্য বছর আটা মাখা আটা টাটা মাখি আমি, কিন্তু এবছর পারিনি করতে। তো মা এখনও আটা মেখে রেখেছে, লুচি হবে। আর তোমাদের দাদাভাই এসে এখন ওই লুচি পরোটা, আমাদের মানে প্রত্যেক সবাই ভাত ছাড়া এই সকলই আজকে খাওয়া দাওয়া হবে, রুটি পরোটা, এই যে কুমড়োর তরকারি, ঘুগনি যা হয়েছে এগুলোই এখন রাত তন্নিক চলবে। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম তোমাদের কালকে রাত্রে, তো সেইগুলোকে ভাবছি একটু সিদ্ধ করব। সিদ্ধ করে ছকা ছোলাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি তো সাদা তেল খাই, তো ওর জন্য আমি সাদা তেলে করব, আর মা ওরা সর্ষের তেলে করবে। এইটা একটা মানে আমাদের খুব একটা সমস্যা হয়, যেহেতু আমি সোম মঙ্গল আর শুক্র আর শনি নিরামিষ খাই, আর আমি সাদা তেলে খাই। তারপর তো এখন সাদা তেল, এই সাদা তেল বলছি তোমাদের, এখন তো শ্রাবণ মাস, তো গোটা মাসটাই তো নিরামিষ, তো আমি সাদা তেলে খাচ্ছি। তো এমনি যে শ্রাবণ মাস ছাড়া যে চার সপ্তাহে যেটা চারটে বার থাকে নিরামিষই খাই আর সাদা তেলে, তো এইটা খুব অসুবিধা হয়ে যায়, মানে এদিকের রান্না ওইদিকের রান্না। তো কোনো সময় যদি সকাল দিকে ফাঁকা মনে করো থাকে গ্যাস, তখন হয়তো আমারটা আমি ঝটপট করে করে নিলাম। আবার কোনো সময় যদি দেরি হয়ে গেল, মা তখন এইদিকে যদি করলো, আমি তখন আবার ছোটো গ্যাস আছে সেইটাতে করলাম। মানে এইটা সর্ষের তেল আর সাদা তেল, তারপরে আমি সন্দক নুন খাই, এই সকলের একটু সমস্যা হয়, কিন্তু হয়ে যায়। প্রথমে কেমন লাগে যে কি করে করব, কিন্তু সত্যি কথা বলতে আজ একটা বছর হয়ে গেল এইভাবে করছি, হয়েও যাচ্ছে কিন্তু। তো সত্যি ভগবান না থাকলে কি করে সব হবে বলো? আমি তো প্রচুর ভগবানকে মানি, ও ছাড়া কিছু গতি নেই।
যাই হোক, জানি না আমি ফালতু কথা বললাম না কি বললাম জানি না। তো যাই হোক, আবার তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
তো এই দেখো মা এখন লুচি ছাঁকছে, তখন কিছু হয়েছিল আর কিছু এই যে বাকি ছিল সেগুলো সব হচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি করে দিয়েছি, গরম গরম একদম। তো এই দেখো রাত হয়ে গেছে, আর আমার গোপরু সোনাকেও শুইয়ে দিয়েছি। আর এই দেখো সব একই খাবার, আর নতুন কিছু নেই আজকে যে তোমাদের দেখাবো, ওই সব দিনের খাবারই সব আছে। কিন্তু সেদিন আমি একদম কিচ্ছু খেতে পারিনি, প্রচণ্ড শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, খাবার যেই কাছেই ঢাকায় ছিল।
তো দুপুরের পর থেকে আর ব্লগ করতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ তোমাদের তো বললামই। তারপরে হঠাৎ করেই এত অম্বল করে গেছিলো যে মাথা ব্যথার সাথে প্রচণ্ড বমি। তো এই তো রাতে তোমাদের দেখালাম, বাবু থাকলে গোপালকে শুইয়ে দেয়, আর না থাকলে তো তোমাদের দাদা ভাই শুয়ায়। তো আর ব্লগটা করলাম না, তো এরই সাথে শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো ব্লগ উইথ লিলি।